মিঠুন চক্রবর্তী আর নেই। বন্ধুরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন এবং আপনি যদি মিঠুন চক্রবর্তীর একজন বড় ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। চলচ্চিত্র জগতের বড় পর্দার অন্যতম একজন সুপারস্টার নায়ক হচ্ছেন মিঠুন চক্রবর্তী, যিনি 2000 সাল থেকে খুব আলোচিত একজন ছিলেন। শুধু 2000 সাল বলেই কোনো কথা না, তিনি 2000 সালের আগে থেকেই এই মুভি জগতে অভিষেক হন এবং সুপার সুপার কিছু মুভি আমাদের মাঝে তুলে ধরেন। ভারতে এবং বাংলাদেশে মিঠুন চক্রবর্তীর অশেষ ফ্যান রয়েছেন। মিঠুন চক্রবর্তীর কিছু জনপ্রিয় মুভি এখনও দেখলে চোখে পানি আসে এমন অবস্থা হয়ে যায়। কিন্তু কি হয়েছে এই মিঠুন চক্রবর্তীর বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। কিছুদিন আগে জানা গেছে মিঠুন চক্রবর্তী খুব গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি রয়েছে। কিছুদিন আগে মিঠুন চক্রবর্তী একটি মুভি রিলিজ করে। সে মুভিটির অর্ধেক চলাকালীন হঠাৎ মিঠুন চক্রবর্তী অ্যাক্সিডেন্ট করে হাসপাতালের বেডে ভর্তি হয়ে যায়। এরপরে আর মুভিটি চলাকালীন শুটিং করতে পারেন না মিঠুন চক্রবর্তী। এই বিষয়টি কতটা সত্য সেই বিষয়টি জানার জন্য সাংবাদিকরা চলে যায় মিঠুন চক্রবর্তীর বাড়িতে এবং মিঠুন চক্রবর্তীর সাথে সরাসরি কথা বলে জানা গেছে যে মিঠুন চক্রবর্তী অল্প কিছুদিন যাবৎ খুব গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট হয়ে অসুস্থ হয়ে আছেন। এই কয়েক বছর তিনি কোনো সিনেমা করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিজের।